আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে প্রতিদিন আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমি ধানের পাইকারি হাটে অবস্থান করছি। ধানের পাইকারি হাটে বর্তমান ধানের আমদানি কম, ঠিক আছে, তারপরেও আর একটা কথা হলো ধানের বর্তমান বাজার মূল্য কিন্তু অনেকটাই নেমে আসছে। সেক্ষেত্রে আমরা কিন্তু সরাসরি কথা বলবো ধান ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বলতে এই যে এইগুলা ধানই মানে আজকের বাজারে আমদানি হয়েছিল। আর প্রথমে যে গাড়িটা দেখলাম বলতে ওই যে সামনে যে একটা গাড়ি দেখা যাচ্ছে, এই তো শেষ আজকের ধানের বাজারে এই আজকে এতগুলো ধানই আমদানি হয়েছিল। তো যাই হোক, আমরা এখন কথা বলবো সরাসরি ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ইনশাল্লাহ।
তো যাই হোক ভাইজান, ধানের বাজারে আমদানি কেমন বর্তমান?
আমদানি মোটামুটি আর কি, নতুন কিছু আসতেছে।
নতুন ধান ওঠা শুরু করছে, নতুন কি ধান উঠতেছে?
হ্যাঁ, নতুন ধান আজকে উঠছে আর কি। নতুন ধান আপনার আঠাশ উঠছিল, আঠাশ আঠাশ ভিজা।
আটাশ ভেজাটা।
হ্যাঁ, ভিজাটা।
তো বিভিন্ন জায়গা থেকে আমাদের মানে প্রশ্ন করে থাকে যে আমাদের এলাকায় কয় কেজিতে মন নেয়।
ও, আমরা মিটারে মোটামুটি হইলো আপনার ওই পাটের বস্তায় বিরাশি কেজি, বস্তা সহ, বস্তা সহ বিরাশি কেজি হলে দুই মণ।
তা জি জি,
ভালো জায়গায়
আর আপনার ইয়ে হলি ফেরে ওই প্লাস্টিক বস্তা হলি ওই আপনার চল্লিশ কেজি পাঁচশো থেকে ছয়শো হলি ফেরে এক মণ।
ও আচ্ছা,
হ্যাঁ, আবার কিছু কিছু সময় ভেজা ধান আসলে ফেরে আপনার মোটামুটি একচল্লিশ কেজি মণ, এইরকম আর কি।
ও তো এক্ষেত্রে
আর কিছু কিছু সময় আছে আমরা গৃহস্থর সাথে চুক্তি করেই লেই, যেটা গোলায় কিনি, যে একচল্লিশ কেজি মন দেওয়া লাগবে।
ও মানে ওখানে আবার
হ্যাঁ হ্যাঁ, মানে সময় সময় এরকম হয়, মানে বিভিন্ন ক্যাপাসিটি হয় এই আর কি।
তো গত আমি চাচ্ছি যে আপনাদের মধ্যে যে কোনো একজন ব্যবসায়িক, ঠিক আছে, বলতে এখন এই যে আপনার সাথে যে কথোপকথন হচ্ছে আমার, এখন আপনি মৌখিকভাবে আপনি আপনার ফোন নাম্বারটা বলে দিবেন ভিডিওতে, যাতে করে ওনারা তো আমাদের ভিডিও প্রতিদিন নিয়মিত দেখে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা ওখান থেকে নিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
আরে জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, বলতেছি।
আপনার নাম্বারটা একটু বলেন প্লিজ ভাই।
হ্যাঁ, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার বাজার হলো Dhobadaha, Santhia, Pabna. Mobile number zero one seven three nine one six eight zero seven nine, এটি আমার ফোন নম্বর, মোবাইল নম্বর।
হুম,
এই আর কি।
তো যাই হোক, এই শুনলাম আপনার ফোন নাম্বার।
জি
তো আজকের ধানের বাজারে ধানের দাম কেমন গেল একটু বলে দেন।
হ্যাঁ, আজকের আজকের ধানের বাজার হলো পুরান উনত্রিশ যেটা, সেটা আপনার হলো এগারোশো থেকে হাইস্ট দিলে এগারোশো বিশ টাকা।
জি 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 জি
আর উনচল্লিশ গেল হলো আপনার হাজার এক হাজার থেকে এক হাজার বিশ টাকা। আর বিনা সেভেন যেটাকে বলে সেটা গেল আপনার হলো নয়শো আশি টাকার থেকে এক হাজার টাকা। আর নতুন আঠাশ ছিল ভিজা, এটা গেল আপনার হলো আটশো পঞ্চাশ ষাট টাকা। হ্যাঁ, একটা ধান একটু ভালো ছিল, আটশো ষাট টাকা বিক্রি হয়েছে। আর আমন মোটা গেল হইলো আপনার উপরে নয়শো টাকা। এইটি বাজার আমদানি স্বাভাবিক এখন মোটামুটি। এখন পুরা কেনা বেচা আমরা আশায় আছি যে নতুনটা ঈদের পরে হয়তো আর কি। এখন হইল হয় এখন ওই টাকটুকির পার।